প্রার্থী হওয়ার পর আজকে প্রথম বারুইপুরে কিরকম লাগছে?
না। বলো,
যাদবপুরের প্রার্থী হয়ে আসার পর কেমন অনুভূতি?
যেরম দেখছেন আপনি এখানে, ক্যামেরা তো মিথ্যে কথা বলে না। আজকে প্রথম এসেছি, কালকে অলরেডি দেয়াল লেখন অনেক জায়গায় হয়ে গেছে। সোনারপুরের ছোট্ট সভা করেছি, আজকে বারুইপুরে মাননীয় বিধায়ক রয়েছেন সঙ্গে, অভূতপূর্ব একটা কর্মী সম্মেলনের আয়োজন করেছেন উনি, ব্লক সভাপতি পাশে রয়েছেন। সর্বস্তরের নেতৃত্বের সঙ্গে দেখা হয়েছে, তারা আশ্বাস দিয়েছেন আমার পাশে থাকবেন এবং আমিও আশ্বাস দিয়েছি তাদের পাশে থাকবো।
কতটা কঠিন লড়াই হবে এবারে নির্বাচনে?
জীবনই তো কঠিন, তাই বলে বাঁচছি না নাকি? লড়াই কঠিন হবে, লড়বো। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তারা বলে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। তো লড়াই ছাড়া কোনো খেলায় তো মজা নেই।
বিরোধীরা মাঠে নেমে পড়েছে, প্রচারের দিন পেয়েছে, প্রচার করছে। তা আপনি তো সবে নামলেন, আজকের দেয়াল লিখলেন।
ওস্তাদের মার তো শেষ রাতে হয় না, ওটা মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথায় বিরোধী কোথায়, কোথায় দেখলেন?
আর বিরোধীটা কোথায় দেখা যাচ্ছে না?
বিরোধীরা আপনারা দেখছেন।
জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত আপনারা মার্জিনের ব্যাপারে জিজ্ঞেস করুন, জয়ের ব্যাপারে জিজ্ঞেস করুন।
কি বার্তা দেবেন দিদি যাদবপুরবাসী? দিদি
সাংসদ মিমি চক্রবর্তী পরামর্শ নেবেন?
এবার পাওয়া যাবে। এবার সায়নী ঘোষকে তো প্রত্যেকবার পায়নি, সায়নী ঘোষকে প্রথমবার পেয়েছে এবং আগামী দিনেও পাওয়া যাবে।
দিদি, ভাঙড়ে তো ভাঙড়ে তো আইএসএফ তো সেখানে বিধায়ক, তা সেই
সাংসদ মিমি চক্রবর্তী পরামর্শ নেবেন?
কোনো ব্যাপার না,
জায়গাটায় তো আরাবুল তো এখন জেলে, কিভাবে দেখছেন?
কোনো ব্যাপার না। লোকসভা মানুষের ভোট, মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় মোদিজির বিরুদ্ধে লড়াই করছে, বিজেপির বিরুদ্ধে লড়াই করছে এবং সংখ্যালঘু যারা রয়েছেন আমার ভাই বোনেরা, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কত কাজ করেছে সেটা তারা সব থেকে ভালো জানে। কাজে ভাঙড়ের সমর্থনও তৃণমূলের সঙ্গেই এই লোকসভা ভোটে রয়েছে।
তৃণমূলের প্রার্থী নিয়ে সেলিম, মানে মোহাম্মদ সেলিম কটাক্ষ করেছে যে বাইরে থেকে লোক এসে দাঁড়াতে হচ্ছে।
সেটা আমি বলতে পারবো না, আমি তো যাদবপুরের মেয়ে এবং যাদবপুর নিজের মেয়েকেই চাইবে, কাজে আমি আমার লোকসভাতে কনসেন্ট্রেট করতে চাই। আর বহিরাগত বিজেপি যাদেরকে মোহাম্মদ সেলিম এবং সিপিএম ট্যাসিট সাপোর্ট দিচ্ছে, আগে সেটা নিয়ে কথা বলতে পারবো।
বিধায়ক সবাইকে টার্গেট দিয়ে দিল রীতিমতো এবং বললো যে কেন্দ্রীয় বাহিনী কিছুই নয়, যারা খারাপ ফল করবে তাদের।
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী যদি ভয় দেখানোর উদ্দেশ্যে মাঠে নেমে থাকে তাদেরকে তো ভয় পেলে চলবে না। গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে। মানুষ ভোটের পনেরো দিন আগে তাদের মন বানিয়ে নেয় যে কাকে ভোট দেবে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকাকালীন তিনশো পঁয়ষট্টি দিনে তার কাজ দেখে, তার উন্নয়ন দেখে এমনি মানুষ মন বানিয়ে নিয়েছে যে কত ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে যাদবপুর লোকসভা এবং বাকি লোকসভা কেন্দ্র থেকে জেতাবে। ওকে।
দিদি, এর আগে সাংসদকে মানুষ সেইভাবে পায়নি, কি বলবেন?